আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচুর শীত পড়েছে। এই শীতের মধ্যে সকালে ঘুম থেকে উঠতেই মন চায় না। তো সকালে খুবই কষ্ট করে ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছেন আমি পুকুর পাড়ে চলে এসেছি। তো পুকুর পাড়ে চলে আসার একটি কারণ হলো এই যে দেখতে পাচ্ছেন কলার গাছগুলো। তো এই কলার গাছগুলো কিন্তু আমার। তো এখান থেকে কলার যে পোয়া, মোট কথা ছোট যে চারাগুলো, সেই চারা আমি একটি নেব এবং অন্যত্র লাগাবো। এই জন্য মূলত এই যে দেখতে পাচ্ছেন শাবল নিয়ে এখানে চলে আসছি। তো এই যে আমি বললাম শাবল, তো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন শাবল কি? শাবল মূলত একটি লোহা দিয়ে বানানো হয়, উপরের দিকে লম্বাটে থাকে এবং নিচের দিকে একটু চ্যাপ্টা থাকে এবং ধারালো থাকে। বিভিন্ন জিনিসের চারা তোলার কাজে এই জিনিসটা ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এটাকে আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো একটা কথা আছে না, কলা খেতে গেলে নাকি গাছ লাগিয়েই খেতে হয়। এই জন্যই মূলত এই কলার গাছগুলো এখানে লাগিয়েছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে এবার কলার। এখানে মাত্র দুইটি কলার পোয়া বা কলার চারা লাগিয়েছিলাম, সেখান থেকে চারটি বড় গাছ হয়েছে এবং চারটি বড় গাছ থেকে চারটি ছড়ি এসেছে। তো ভাইরে ভাই কি বলবো, এক একটা করে কলার ছড়ির সাইজ আমার সমান সমান হয়েছে। তো এক একটা করে কলার ছড়িতে প্রায় দশ থেকে বারোটা করে কাঁধি নেমেছে, আর এক একটা করে কাঁধিতে প্রায় তিন থেকে চার হালা করে কলা নেমেছে। তো এবার কলা বিক্রি করেই আমি কোটিপতি হয়ে যাব, কি বলেন আপনারা? তো বন্ধুরা, কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন কলার পোয়াটা আমি তুলে ফেলছি। তো এই পোয়াটা নিয়ে এখন বাসায় চলে যাব। তো এই পুকুরের গড়ে কিন্তু আমি বিভিন্ন আবাদ ফলিয়েছি, তো আপনাদের সেই আবাদগুলো আমি দেখাই। তো এখানে কিন্তু সিমের গাছ, লাউয়ের গাছ, তারপরে হচ্ছে যে ঝিঙ্গা, তারপরে আরো বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছি। তো চতুর্দিকে ঘাসও লাগিয়েছি, নেপিয়ার ঘাস। তো সেই ফসলগুলো কিন্তু আমাকে পরিচর্যা করতে হয়। তো প্রতিদিন সকালবেলা কিন্তু এই গাছগুলোতে আমি পানি দিই, বিশেষ করে লাউয়ের গাছে, কারণ লাউয়ের গাছে যদি রস না থাকে তাহলে কিন্তু লাউয়ের ফলনটা তেমন ভালো হয় না। তো এবার কিন্তু প্রচুর পরিমাণে লাউ ধরেছে আমার এই জাংলিটাতে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি বালতি দিয়ে পুকুর থেকে পানি তুলে গাছের গোড়ায় দিতেছি। একটা কথা আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে আর যত্ন করলে রত্ন মিলে। তো আপনারা যারা লাউ চাষ করেন বা লাউয়ের গাছ বাড়িতে লাগান খাওয়ার জন্য, আপনারা একটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে লাউয়ের গাছের গোড়ায় আপনারা কখনো ইউরিয়া সার ব্যবহার করবেন না। ইউরিয়া সার যদি আপনারা লাউয়ের গাছের গোড়ায় ব্যবহার করেন তাহলে কিন্তু সেই লাউটা সিদ্ধ হতে চায় না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি পেঁপের গাছ, মোটামুটি অনেক ভালো পেঁপে ধরেছে। তো এই পেঁপের গাছটা কিন্তু এখানে লাগাইনি, তো একাই বীজ পরে গজিয়েছে। তারপরে দেখেন কত সুন্দর পেঁপে এই গাছে এসেছে। এই লাউ গাছের গোড়ায় যদি নিয়মিত আমি পানি দেই এবং সার দেই এবং ওষুধ স্প্রে করি তাহলে কিন্তু এই গাছগুলোতে প্রচুর লাউ ধরে। তো গতবার প্রায় আমি পাঁচ হাজার টাকার লাউ বিক্রি করেছি এই জাংলাটার থেকেই। তো এবার কিন্তু প্রায় এক হাজার টাকার লাউ আমি আগেই বিক্রি করে ফেলছি। তো এখন আবার নতুন করে লাউয়ের জ্বালা এসেছে, তো এই লাউগুলো বড় হলেই আমি কাটবো। তো যাই হোক, লাউয়ের গাছের গোড়ায় পানি দেওয়ার পরে আম্মা আমাকে ডেকে বলতেছিল যে একটা লাউ এখান থেকে যাতে আমি ছিঁড়ে নিয়ে যাই। তো এই জন্যই মূলত একটি লাউ এই গাছ থেকে আমি কেটে নিলাম। তো বন্ধুরা, আমি আমার পুকুরের মধ্যে কিছু শিং মাছ ছেড়ে দিয়েছিলাম, তো কিছুতেই মাছগুলো ধরতে পারতেছিলাম না, জালিতে ওঠে না। এই জন্যই মূলত একজন বুদ্ধি দিয়েছিল কিছু বাঁশের চোঙা ফেলে দিতে। তো কিছু বাঁশের চোঙা আমি পুকুরে ফেলে দিয়েছিলাম এবং গতকাল উঠিয়েছি। মোটামুটি প্রায় এক কেজির মতো আমি শিং মাছ পেয়েছি। এই শিং মাছ দিয়ে লাউ রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনাদের সকলের দাওয়াত রইল, আপনারা আমার বাড়িতে এসে এই লাউ দিয়ে শিং মাছ খেয়ে যান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।